আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আমার এই চ্যানেলটা গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল, 9, 10, 7-8 বছর থেকে আপনাদের সামনে প্রায়ই উপস্থিত হয়ে থাকি বিভিন্ন তন্ত্র, বিভিন্ন যন্ত্র, বিভিন্ন মন্ত্র নিয়ে। অনেকে ফলো করছেন, আলহামদুলিল্লাহ। আজকে প্রায় 2000-2500 মতো ফ্যামিলি আমার এই চ্যানেলটা। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছেন আমার এই চ্যানেলের প্রতি। আসলে মেইন বিষয়টা হচ্ছে, আমি চ্যানেলে কিন্তু সচরাচর লাইভ করি না, লাইভে আসি না, বিভিন্ন ব্যস্ততা থাকে, বিভিন্ন জটিলতা থাকে। আমি বেশিরভাগ আমার এই নামে পেজ আছে, গুরু গিয়াস তান্ত্রিক পেজ। এই পেজটাতে বেশিরভাগ সময়, বেশি সময় আমি দিয়ে থাকি, লাইভে উপস্থিত হয়ে থাকি, লাইভে কথা বলে থাকি। এটা অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়ারা দেখেন আমার পেজের সাথে, ইউটিউবে যারা যুক্ত আছেন পেজের সাথে অনেক যুক্ত আছেন, প্রায় বেশিরভাগই পেজ থেকে যুক্ত হয়েছে আমার এই চ্যানেলে। তো সেই জন্য বলতে পারি যে বেশি 11,000 ফ্যামিলির পেজে 2-1 হাজার, 11,000 ফ্যামিলি থেকে 2-1 হাজার লোক আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আর সচরাচর আসলে পেজে লাইভ করি, ইউটিউব চ্যানেলে লাইভে আসি না, সচরাচর আসা সম্ভব হয় না, চাইলেও পারি না, বিভিন্ন ব্যস্ততা থাকে, বিভিন্ন জটিলতা থাকে। তো আমি আজকে আপনাদের সামনে লিখেছি যে আসেন জেনে নিই বশীকরণ কিভাবে করা হয়। তো অনেকে এই বশীকরণ বিষয়টাকে কিন্তু অনেকে বিশ্বাস করে, অনেকে এগুলাকে বিশ্বাস করতে চায় না, আবার অনেকে কিন্তু এগুলাকে খুব লালন করার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নুসরাত জাহান, জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। যারা লাইভে যুক্ত হবেন আজকে, অনুরোধ করব একটু ওয়েট করবেন, একটু শুনে যাবেন। আপনার কিছু ভুল ভ্রান্তি, ভুল হলে ভুল যেটা এই বিষয় সম্পর্কে আপনাদের ভেঙে যাবে, ভুলটা ভেঙে যাবে। যদি কারো একান্ত কথা বলার প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওতে, আমার প্রতিটা ভিডিওতে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে কথা বলবেন। আর যারা যুক্ত হবেন অনুরোধ করব জেনে নেবেন, অনুরোধ করব একটু ওয়েট করবেন, একটু সময় দিবেন, আপনারা শুনবেন, শুনে যাবেন। এখানে 5-10 মিনিট যদি ব্যয় করেন আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি কিছুটা হলেও আপনি স্বস্তি ফিল করবেন, কিছুটা সম্পর্কে, কিছুটা বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। এই বিষয়গুলো যদি এখন আপনার প্রয়োজন না হয়, এখন আপনার হয়তোবা দেখা যাবে সব বিষয়ে আপনি পুরোপুরি ক্লিয়ার আছেন, এই বিষয়গুলো হয়তো আপনার এখন প্রয়োজন হবে না। বশীকরণ, বান, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, এগুলা হয়তো বা তান্ত্রিক টুটকাগুলা হয়তো বা তন্ত্রের টুটকাগুলা হয়তো বা আপনার আজকে প্রয়োজন হতে নাও হতে পারে, কিন্তু এমন একটা সময় আসবে আপনার প্রয়োজন লাগবে, আপনার প্রয়োজনে আসবে, আপনার প্রয়োজন পড়বে। তখন যদি আপনার এই বিষয় সম্পর্কে আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি এগুলা জানতে পারবেন না, এই বিষয়গুলাকে আপনি আপনার কাজে লাগাতে পারবেন না, ব্যবহার করতে পারবেন না। আমি আপনাদেরকে জোরও করব না যে আপনি আমার ভিডিওগুলা দেখেন, যুক্ত থাকেন, কথা বলেন, জোর করব না। কিন্তু যদি আপনি শুনে যান, আপনি যদি ধৈর্য সহকারে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে না, বরঞ্চ আপনার ফায়দা হবে। আজ আপনার প্রয়োজন না আসলেও ভবিষ্যতে আপনার যখন প্রয়োজন পড়বে তখন আমার এই কথাগুলো যদি শুনে যান তাহলে আপনি এই বিষয়গুলাকে, এই তন্ত্রগুলাকে, এই টুটকাগুলাকে আপনি আপনার সহজেই যে কোনো কাজে লাগাতে পারবেন। এটা আমার মনের বিশ্বাস, আত্মবিশ্বাস আছে। তো আমি লিখছি, টাইটেল লিখছি যে কিভাবে বশীকরণ করে, আদৌ কি এই বশীকরণ করা সম্ভব, কিংবা আদৌ কি এই জগৎটা আছে, বশীকরণের জগৎটা কি আদৌ আছে, এইটা সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। অনেকে মনে করেন জাদু বিষয়টাকে আবার অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না। জাদু বিষয়টাকে কিন্তু বশীকরণ মূলত জাদু দিয়ে করা হয়, বশীকরণ মূলত জাদুর মাধ্যমে করা হয়। মনে করেন ব্ল্যাক ম্যাজিক, দেখবেন বিভিন্ন বাজারে, হাটে বাজারে বসে ম্যাজিকের মাধ্যমে টাকা তৈরি করতেছে, বিভিন্ন কিছু আপনার পকেট থেকে টাকা নিয়ে নিতেছে, বিভিন্ন কিছু। এগুলা কিন্তু আসলে উপস্থিত মায়া করে।
কিংবা তার হাতের ভঙ্গির মাধ্যমে আপনাকে কিছু একটা করার চেষ্টা করে, এগুলাকে মানুষ বিশ্বাস করার চেষ্টা করে। আসলে মূলত বিষয় হলো, আপনারা কোরআন হাদিস সম্পর্কে যদি আপনাদের জানা থাকে, তাহলে একটা বিষয় যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিন্তু জাদু করা হয়েছিল। কাফের কুফফারেরা জাদু করছিল ক্ষতি করার জন্য। তো নবীজির চুল, নবীজির কাপড়, তারপর খেজুরের চুলা, বিভিন্ন কিছুর মাধ্যমে নবীজির কিছু কাপড়, কিছু চুল, কিছু পায়ের মাটি, বিভিন্ন কিছু সংগ্রহ করে কাফের কুফফাররা কিন্তু জাদু করছিল। আর এই জাদুগুলা কিন্তু 1415 বছর আগ থেকেই চলে আসতেছে, আল্লাহর নবীর যুগ থেকেই। এটা যে আমি আজকাল করতেছি এই থেকে যে জাদু চলতেছে না, জাদু চলতেছে আরো 1500-1600 বছর আগ থেকে। এই জাদু মানুষের মধ্যে বিদ্যমান। জাদু দ্বারা মানুষকে ক্ষতি করা যায়, জাদু দ্বারা মানুষকে ধ্বংস করা যায়, জাদুর মাধ্যমে একজন আরেকজনকে বশীভূত করে রাখা যায়। জাদু ব্যবহার করলে একজনের প্রতি, একজনের মায়ার প্রতি আরেকজনের মায়াকে টান দেওয়া যায়, একজনের মায়ার প্রতি আরেকজনকে আসক্ত করে রাখা যায়। এইটা সত্য, কিন্তু প্রয়োগটা হচ্ছে গিয়ে কঠিন। যদি কেউ প্রয়োগটা ঠিকমতো করতে পারে তাহলে সে সফল হতে পারবে। জাদু যদি কেউ <clears throat> কারো উপরে সঠিক পন্থায় জাদু করে তাহলে কিন্তু জাদুর দ্বারা মানুষকে ক্ষতি করতে পারবে, মানুষকে বশীভূত করতে পারবে, মানুষকে তার প্রতি আকৃষ্ট করতে পারবে জাদুর মাধ্যমে, যদি জাদু সঠিকভাবে তার জানা থাকে। কালো জাদু যেটা, <clears throat> সেটা হচ্ছে মনে করেন বিভিন্ন মন্ত্র জপ করে, বিভিন্ন মন্ত্র জপ করে মন্ত্রের মাধ্যমে জিনকে আহুতি দিয়ে জিন হাজির করা হয়। বিভিন্ন মন্ত্র পাঠ করে জিনকে আহুতি দিয়ে, জিনকে বুক দিয়ে, বিভিন্ন মিষ্টি দ্রব্য জিনিস বুক দিয়ে জিনের খাবার তৈরি করে দিয়ে জিনকে আকৃষ্ট করে, জিনকে <clears throat> মায়ায় ফেলে, তারপরে জিনের মাধ্যমে বিভিন্ন তন্ত্র প্রয়োগের মাধ্যমে জিন দ্বারা মানুষের উপরে জাদু করা হয়। এটা আদৌ সম্ভব। অনেকে আবার কিন্তু জিন বিশ্বাস করার চেষ্টা করে না। জিন যে এই জগতে আছে, <clears throat> জিন বিষয়টা অনেক মানুষ আছে, অনেক ভাই ব্রাদাররা আছেন, জিনটাকে তারা বিশ্বাস করে নিতে পারে না। <clears throat> আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মহান রব একমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ কিন্তু কোরআনে বলে দিয়েছেন, খালাকতুল জিন্না ওয়াল এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে <clears throat> যদি কেউ বলে জিন নাই, জিন এই জগতে নাই, তাহলে কিন্তু সে কোরআনের এই আয়াতকে, আল্লাহ তাআলার এই বিধানকে অস্বীকার করলো।
আল্লাহ তাআলার এই বিধানকে অস্বীকার করলো, যেই জায়গায় স্বয়ং আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারিমে বলছেন, যেটা আল্লাহ কোরআনুল কারিমের যত আয়াত আছে, যত আয়াত আছে, আলিফ লাম থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যত আয়াত আছে, সবগুলো আয়াত কিন্তু আল্লাহ তাআলার, আল্লাহর জবান, আল্লাহর কথা, আল্লাহর, আমরা যে কথা বলছি এই কথা, আল্লাহ তাআলা এই কথা নবী রাসূলের সাথে কথা বলছেন, নবীর উপর বলছেন। আর এইটাকে কোরআন দ্বারা কোরআন তৈরি করা। তো কোরআনে আল্লাহ তাআলা নিজে নিজের মুখে বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন", আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে এই আয়াতের দ্বারা প্রমাণ হয়, স্পষ্ট প্রমাণ হয় যে জিন আছে, কিয়ামত পর্যন্ত জিন থাকবে। এখন যদি কেউ বিশ্বাস না করে যে জিন আদৌ নাই, এই জগতে নাই, তাহলে কিন্তু সে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে অস্বীকার করার ফলে সে কিন্তু কাফির হয়ে গেল। তো আমরা যে তান্ত্রিক জগতের যারা আছি, তান্ত্রিক জগতে যারা সঠিক তন্ত্র, সঠিক টোটকা যারা প্রয়োগ করে থাকি, আমরা কিন্তু জিনকে আহুতি দিয়ে থাকি, জিনকে আকৃষ্ট করি, জিনকে বশে আনি, জিনকে বশে এনে জিনের দ্বারা মানুষের ক্ষতি করা হয়, জিনের দ্বারা মানুষকে বশীভূত করা হয়, জিনের দ্বারা মানুষের মাঝে বিষছেদ করা হয়, জিনের দ্বারা কারো উপরে রোগ চালান করে দেওয়া হয় জিনের মাধ্যমে। তো এখন এখানে প্রশ্ন জাগতে পারে যে ভাই, জিনকে আপনি দেখছেন, জিন যে আপনি আহুতি দেন, জিনদেরকে যে আপনি মানুষের ক্ষতির কল্যাণে লাগান, বশীভূত কল্যাণে লাগান, বশীভূত করেন, বিষছেদ করেন, বান মারেন, জিনকে আপনি দেখছেন? যদি আমি বলি যে হ্যাঁ, জিন আমি দেখছি, তাহলে আপনার বিশ্বাস হবে না। আর যদি বলি না, জিন আমি দেখি নাই, তাহলে এটা আপনার বিশ্বাস হবে। যদি বলি জিন আমি দেখছি, তাহলে আপনার বিশ্বাস হবে না। কেন বিশ্বাস হবে না? কারণ জিন তো আপনি দেখেন নাই, জিন আপনি স্বীকার করেন নাই। তো এখন যদি জিন আছে কিনা এটা যদি আপনি জানতে চান, দেখতে চান, বুঝতে চান, তাহলে আপনার কলিজা হতে হবে এত বড়, আপনার সাহস হতে হবে এত বড় সাহসওয়ালা। আপনি সূরা জিন আছে না, استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا أنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا أنا ظننا أن لن نعجز الله، أن لن نعجز الله। এই যে আয়াত আছে না, এই যে সূরা জিন আছে না, এই সূরা জিন আপনি 41 বার পাঠ করবেন নির্জন কক্ষে, নির্জন গৃহে বসে, যেখানে অন্যের আনাগোনা নাই, যেই রুমে আপনি যখন কোরআন তিলাওয়াত করতে বসবেন কেউ আসবে না, আপনার কোরআন তিলাওয়াত বাহিরে কেউ শুনবে না, কিংবা যদি অন্য রুম থেকে কেউ কথা বলে আপনার রুমে এসে ডিস্টার্ব করবে না, তাহলে ওই রকম রুমে বসে আপনি পাক পবিত্র হয়ে ধূপ জ্বালিয়ে আপনি সূরা জিন 41 বার পাঠ করবেন, দেখবেন কত হাজার জিন আপনার সামনে এসে উপস্থিত হয়। দেখবেন কত হাজার জিন আপনার সামনে উপস্থিত হয়। ওই যে বলছি না যে আমি যদি বলি জিন আমি দেখছি তাহলে আপনার বিশ্বাস হবে না। এখন আমি জিন দেখছি এই বিষয়টাকে আপনার বিশ্বাস করাতে হলে আপনি সূরা জিন পাক পবিত্র অবস্থায় ধূপ লুবান জ্বালিয়ে আপনি 41 বার পাঠ করেন। 41 বার পাঠ করার পূর্বেই, 41 বার পাঠ পূর্ণ হওয়ার আপনি নিজ চোখে দেখবেন। তখন আমি যে বলবো যে আমি জিন দেখছি, তখন আপনি দেখো আপনার বিশ্বাস হবে আপনি জিন দেখছেন, আর আমি জিন দেখছি এটা আপনার বিশ্বাস হবে। আশা করি আপনাকে এই বিষয়টাকে আমি বুঝাতে পারছি। তো যে বিষয়টা আমি বলতেছিলাম যে জিন আহুতি দিয়ে জিন দ্বারা মানুষের ক্ষতি করা হয়, জিন দ্বারা মানুষকে বশীভূত করা হয়, জিন দ্বারা মানুষকে বিচ্ছেদ করা হয়, জিন দ্বারা মানুষকে বান মারা হয়, এই সময় কি আমি জিন দেখছি কিনা? না, এই সময় কিন্তু জিন আমি দেখি নাই। এই সময় আমরা মন্ত্র পাঠ করে তাদের খানি দ্রব্যাদি জোগাড় করে মন্ত্র খানির সামনে খাবারের সামনে মন্ত্র জপ করি, পাঠ করি, পাঠ করে জিনকে আহুতি দিয়ে এই খাবার রেখে চলে আসে। তখন জিন বিভিন্ন যন্ত্রের রূপ নিয়ে ওই খাবার খাবে, ওই খাবার আহার করবে, খেয়ে নিবে। খেয়ে নিলেই তার ভিতরে ওই মন্ত্রের প্রয়োগ করে যাবে, ওই মন্ত্রের প্রয়োগ করে যাবে। ওই মন্ত্রের ভিতরে আছে কার মাঝে কারে বিচ্ছেদ করাবে, ওই মন্ত্রের ভিতরে আছে কার মাঝে কারে বশীভূত করবে, ওই মন্ত্রের ভিতরেই আছে কার উপরে বানের প্রভাব করবে। যখন সে ওই বশীভূত ওই মন্ত্র অভিমন্ত্রিত যন্ত্রগুলা, অভিমন্ত্রিত খাবারগুলা, মন্ত্রের অভিমন্ত্রিত খাবারগুলা যখন জিন খেয়ে নিবে, তখন তার ভিতরে স্পিরিট চলে আসবে। সে ওই কাজটা খুব দ্রুত করার চেষ্টা করবে। এই সময় কিন্তু জিন দেখার প্রয়োজন হয় না, হাত দ্বারা ধরার চেষ্টা করা হয় না, হাত দ্বারা ধরলেও হবে না, না ধরলেও হবে না। যদি সঠিকভাবে মন্ত্রে অভিমন্ত্রিত করে খাবার তৈরি করে জিনকে খাইয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু কাজের স্পিরিট, কাজের গতি তার ভিতরে আকর্ষিত হবে এবং যার জন্য যেই মন্ত্র অভিমন্ত্রিত করে যেই খাবার তৈরি করা হয়েছে, ওই খাবার খাওয়ার পরে যার জন্য মন্ত্র পড়া হয়েছে তার কাজটা জিনের মাধ্যমে খুব দ্রুত হয়ে যাবে।
আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। কারণ এখানে তো নাচ গান হচ্ছে না, এখানে যাত্রাপালা হচ্ছে না, এখানে এমন কিছু কথা বলা হচ্ছে যেই কথাগুলোর দ্বারা মানুষের উপকৃত হবে, মানুষের ভিতরে ভুল ব্যাখ্যাটা ভেঙে যাবে, মানুষ সঠিক কিছু জানতে পারবে, এইরকম আলোচনা করা হচ্ছে। এজন্য এই জায়গাতে লোকের সমাগম হবে না, এই জায়গাতে এই লাইভে মানুষ দর্শক হয়ে থাকবে না। যদি নাচ গান অনর্থক কোনো কথা বলা হতো তাহলে এতক্ষণে হাজার রূপান্তরিত হয়ে যেত আমার এই চ্যানেল, হাজার দর্শকের ভিড় হয়ে সাহসটা হারিয়ে ফেলতাম, এত দর্শক থাকতো। কিন্তু এখানে নৈতিকতার কথা বলা হচ্ছে, এখানে আদর্শের কথা বলা হচ্ছে, এখানে মানুষ শিখবে, মানুষ বুঝবে, মানুষ জানবে, মানুষ শিক্ষা অর্জন করবে, এরকম কিছু কথা বলা হচ্ছে। এজন্য এগুলা মানুষ দেখবে না, ফলো করবে না। তো আফসোস কিংবা পরিতাপ করি না, আফসোস কিংবা দুঃখও করি না যে এগুলা মানুষ দেখতেছে না। আমি হওয়ার চেষ্টা করি যেগুলা দ্বারা মানুষ উপকৃত হবে, মানুষের কল্যাণ সাধিত হবে, যেগুলা দ্বারা মানুষের কোনো হক নষ্ট হবে না, যেগুলা দ্বারা মানুষ শিখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে, ওইগুলা আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদের সামনে কিছু তন্ত্র দেখানোর চেষ্টা করব যেগুলা দ্বারা আপনি আরও সহজভাবে আপনার ভিতরে সঠিক তন্ত্রের জ্ঞান উঠবে, সঠিক তন্ত্র আপনি শিখতে পারবেন। সেইগুলো আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, খুব সংক্ষেপভাবে, সরাসরি আমার হাতের লেখা বই থেকে। যদি আমি আপনাদেরকে এগুলা দেখাই তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যে আসলে তন্ত্র বলতে কি বোঝায় এবং তন্ত্র কি আছে কি না। যে আমি মোবাইলটা হাতে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি এগুলা কিন্তু গুরুবিদ্যা, আমি নিজের হাতে লিখে রাখছি, পুরাতন অনেক বই থেকে সংগ্রহ করছি। বইগুলা বিনষ্ট হওয়ার পথে, বইগুলা নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য আমি কিন্তু নিয়মগুলা লুকায়িত রাখবো। অনেক ভুয়া তান্ত্রিক আছে, এগুলা এখান থেকে নিয়ে নেবে। এই যে দেখেন বশীকরণ করার যন্ত্র, এটা মানুষকে বশীকরণ করা যায়, এটা দ্বারা মানুষকে, এই যন্ত্র দ্বারা মানুষকে বশীভূত করা যায়। এটা আমার নিজের হাতের লেখা তন্ত্র থেকে, পুরাতন বই থেকে, পুরাতন ডায়েরি থেকে। এই যে দেখেন ঝগড়া লাগানোর যন্ত্র, এই যে দেখেন ঝগড়া লাগানো, এইরকম আমি আপনাদেরকে দেখাই। এগুলা কিন্তু জাদু ভাই, এগুলা জাদু। এই যে দেখেন উপরে সাপের রূপে আছে, বিষ ঢেলে দিবে সাপ, এই সাপ চালান হয়ে যাবে, এই সর্পটা চালান হবে যখন, তখন দুইজনের ভিতরে বিষ ঢেলে দিবে, আর বিষ ঢেলে দেওয়ার সাথে সাথে দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে খুব সহজেই।
এই যে দেখেন, পেটে ব্যথা চালান করা, কোনো শত্রুকে পেটের রোগে আক্রান্ত করানো হয়। পেটের ব্যথায় মানুষ যেন, রোগী যেন, শত্রু যেন কষ্ট পায়, এরকম একটা নকশা। এই যে দেখেন, 24 ঘন্টায় বান চালান, মানে যে কারো উপরে আপনি বান মারতে পারবেন, তার উপরে এই নকশা দ্বারা যদি বান মারেন তাহলে সে অসুস্থ হয়ে পড়বে 24 ঘন্টার ভিতরে। এমনিতে 24 ঘন্টা লাগানো হয়েছে, কিন্তু 24 ঘন্টায় আসলে কিছুই সম্ভব না, অন্ততপক্ষে 5 থেকে 7 দিন সময় লাগবে, তার উপরে বান প্রয়োগ হয়ে যাবে। এই যে দেখেন, দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগানোর নকশা। এগুলা কিন্তু খুব সহজভাবে সংক্ষেপভাবে নিজের হাত দ্বারা লিখে রাখছি। এগুলা আপনাদের সামনে এইরকম প্রতিটা নকশার ভিডিও কিন্তু আমি দিয়ে রাখছি। এই যে দেখেন, মগা স্বামী স্ত্রী মিল করা, স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল হয় তাহলে এটার দ্বারা স্বামী স্ত্রীকে বশীভূত করা যায়। এই যে দেখেন মন্ত্র আছে, এই মন্ত্রের মাধ্যমে একজনকে আরেকজনের প্রতি বশীভূত করা যায়। এই যে দেখেন হাজিরাত দেখা, এই যে দেখেন পরি সাধনা, পরি সাধনা, অকুমারী, অকুমারী পরীর নাম, অগ্নিদগ্ধ অগুমারী একটা পরীর নাম আছে, পরীকে সাধন করা যায়, পরীকে সাধন করে নিজের করে রাখা যায়। এই যে দেখেন প্রেমিক প্রেমিকা বশ করার নকশা, এই যে দেখেন খারাপ কাজের জন্য, এই যে দেখেন প্রেমিক প্রেমিকা বশীকরণের নকশা। এই যে দেখেন বিচ্ছেদের নকশা, দুইজনের ভিতরে বিচ্ছেদ করে দেওয়া যায়। এই যে দেখেন কঠিন ছেলেদের, শুধুমাত্র এটা ছেলে বশীকরণ করা হয়, ছেলেদেরকে বশ করে রাখা যায় এই নকশার মাধ্যমে। এই দেখেন শত্রুকে অগ্নিবাণ মারার নকশা, এরকম অহরহ নকশা আমার এই ডায়েরিটাতে লিখে রাখছি। এই যে দেখেন 2 দিনের ভিতরে বিচ্ছেদ, এই যে দেখেন ও শত্রুতা সৃষ্টি করা, বিচ্ছেদ হয়ে শত্রুতা হয়ে যাবে। এই যে দেখেন ভালোবাসার নকশা, এই দেখেন কত কত গর্জিয়াস, কত গর্জিয়াস কিন্তু। এই যে দেখেন বান মারার নকশা, পেঁচা বান মারা, এই যে দেখেন পেঁচা দ্বারা, পেঁচার রক্ত দ্বারা কিংবা পেঁচার গলায় তাবিজ বেঁধে শত্রুকে আক্রান্ত করা। এই যে দেখেন কালো বান কুফুরি মারা, কুফুরি, কালো বান কুফুরি বান মারা। এই যে দেখেন নকশাগুলো যদি আপনি দেখেন তাহলে আপনার মাঝে একটা অস্থিরতা ফিল করবে। এগুলা দেখলে আপনার ভিতরে একটা অস্থিরতা ফিল করবে। এগুলা আসলে সব সচরাচর আমি দেখানোর চেষ্টা করি না, কিন্তু আজকে দেখিয়ে দিলাম লাইভে। এই যে দেখেন বান মারা, কালীবান, কালির মাধ্যমে কালীবান মারা হয়। এই যে দেখেন 7 দিনের ভিতরে বান চালান। এই যে দেখেন আমি আপনাদেরকে কি দেখাবো, যদি আমি 24 ঘন্টা দেখাই আমার শেষ হবে না। 24 ঘন্টা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কালিবান মারা নকশা 3 দিনে, 3 দিনে শত্রুর উপরে বান প্রয়োগ হয়ে যাবে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে এই তন্ত্রগুলা দেখাতে যাই তাহলে এক মাস দেখালেও আমার তন্ত্রের ভান্ডার শেষ হবে না। এই যে দেখেন বান মারা 7 দিনে শত্রু শত্রুর ক্ষতি করা। এই যে দেখেন বান মারা, এই যে দেখেন কত বান মারার নকশা আছে, কত বান মারার বিদ্যা আছে, এটা আপনাদেরকে কি দিয়ে বুঝাবো বলেন? বোঝানোর শক্তি নাই, কিন্তু দেখানোর শক্তি আছে। আপনাদেরকে এত করে বোঝানোর শক্তি হয়তো বা আমার নাই, কিন্তু আপনাদেরকে দেখাতে পারি আমার কি আছে না আছে। এই যে দেখেন, এই দেখেন ছেলে বাধ্য করা, ছেলে মেয়ের প্রতি ছেলেকে বাধ্য করে রাখা হয় এই নকশাটা দ্বারা। অতি আরেকটা নকশা আপনারা দেখছেন, এই যে দেখেন দূরের নারী বশীকরণ। এই যে দেখেন যদি নারী দূরে থাকে তাহলে তাকে বশীকরণ করা। এই যে দেখেন প্রেমে বাধ্য করার নকশা। এই যে দেখেন, এই যে দেখেন বান মারার নকশা দেখেন। এই যে দেখেন ছেলে বশীকরণ কোকা পণ্ডিত, ছেলেকে বশীকরণ করে রাখা যায় এই নকশাটা দ্বারা। যে দেখেন ভালোবাসার নকশা, মিশরি নকশা। এই যে দেখেন ভালোবাসার নকশা। এই যে দেখেন বিবাহ বন্ধ করে রাখার নকশা, বিবাহ বন্ধ করে রাখা যায়। এই যে দেখেন বিয়ে বন্ধ করে রাখা যায় এটা দ্বারা। দেখেন নদীতে মাছ শিকারের নকশা, সব ধরনের সব কিছু আছে। এই যে দেখেন হাত দর্পণ, হাজিরাত দেখার নকশা। যে দেখেন আয়না দর্পণ, আয়নাতে আপনি সব কিছু দেখতে পারবেন আপনার কি রোগ হয়েছে না হয়েছে। এই যে দেখেন বান মারা নকশা, আপনি শত্রুকে বান মারবেন, মারতে পারেন। এই যে দেখেন বান মারার নকশা, এই যে দেখেন এটাও কিন্তু বান মারার নকশা। অনেক ছোট্ট ছোট্ট নকশাও আছে। এই যে দেখেন বান কাটার মন্ত্র, এই যে দেখেন বান মারার নকশা। কি বলবো, 20 মিনিট হয়ে গেছে, লোকজন নাই। আশা করি বুঝতে পারছেন। তো আর কি দেখাবো আপনাদেরকে, আর কি দেখানোর শক্তি আমার আছে? যা তো দেখালাম দেখালামই, আপনি দেখলেন। এখন বাকিটা আপনার হাওলা করে দিলাম। যদি ভালো লাগে এই চ্যানেলের সাথে যুক্ত থাকিয়েন, ভালো না লাগলে কিছু করার নাই। আল্লাহ হাফেজ।